আমরা আছি belertol। বেলরতলের বর্তমান পরিস্থিতি গেছে পরশু দিন রাত্রে, বুধবার রাত্রে আমরা 7-8 জন মাইসে ও যে বানটা আছে লাস্টে এই বানটা ভাঙ্গি এখানে একটা গুগল হয়েছিল, বড় একটা ছিদ্র হয়েছিল ওখানে। ওদিক থেকে হঠাৎ করিয়া রাত্রে 2টা 2:30টার দিকে একটা গুগল হয়েছিল, বড় গুগল হইয়া এখানে অনেক জায়গা ভাঙ্গিয়া নিছিল গিয়া। তো আমরা 6-7 জন মানুষ এখানে আমরা অবশ্যই এখানে ইয়ে করছি, মানে বস্তা টস্তা দিয়া আমরা এখানে হাত চালাইয়া গেছিলাম। পানি আমরা ব্লক করছি, আমরা পানি আওয়াটা আমরা বন্ধ করছিলাম। তো এখন খুব বর্তমান অবস্থা বেলরতলর দেখুক আপনারা, বেলরতলর যে বর্তমান যে পানি আছে, পরশুদিন রাত্রে কিন্তু এর থেকে বেশি, অনেক বেশি পানি আছিল। পরশুদিন রাত্রে হঠাৎ করিয়া পানি বাড়ি গেছিল, হঠাৎ করে রাত্রে 2টার পরে পানি হঠাৎ করে বাড়ি গেছিল। পানি বাড়ার কারণে <clears throat> ও একটা ও দেখুকা, দেখুকা যে ও কিছু ওখানেও আমরা তো কইছি আশা শেষ, আমরা তো কইছি আশা শেষ। ও যে কি পরিমাণ ভাঙ্গা আছিল কেন দেখুকা আপনারা যে এই অবস্থা আছিল ভাঙ্গার। আমরা তো কইছি সব শেষ আমরার, আল্লাহ আমরা রক্ষা করছেন। লাস্টে ও একটা বাঘ, ও একটা ফাটা দিছিল, ও একটা ফাটা দিছিল রাত্রে। তো আল্লাহ রক্ষা করছেন আমরা সবরে। এখন বর্তমানে বেলরতলের পানি, আর ইনশাল্লাহ আগামী কালকে থেকে আমরা belertol আমরা কাজ শুরু করবো। পানি কমের, পানি প্রচুর পানি কমছে, প্রচুর পানি কমছে। ভাই পানি কোন সময় থেকে ভাই পানি কমের, পানি কমের কোন সময় থেকে? কালকে থেকে পানি কমের। দিকে শিকড়িয়ার পানি আইছে, শিকড়িয়ার পানি আইছে। তবে শিকড়িয়ার পানি এত অতটা ক্ষতি করতে পারছে না, শিকড়িয়ার যে পানি অতটা ক্ষতি করতে পারছে না পানিকে। আর এখানে যদি ও যে গাছগুলা যদি না থাকতো, ও যে গাছগুলা আছে ও গাছগুলা যদি না থাকতো তাইলে ভয়াবহ একটা রূপ ধারণ করলো নে। যদি সরাসরি এখানে সরাসরি তারপরে যে এখানে সরাসরি লগিয়া যে মনু নদী, সরাসরি মনু নদী। আসলে আমরা কতটুকু বিপদের মাঝে আসলাম। ও সোজা হইল গিয়া নদী, সোজা নদী ও। আর আমরা বাঙ্গাটা দিছিল হইল গিয়া ওখানেও। তো এটা যদি বাংতো তাইলে বড়লেখা পর্যন্ত, জুড়ি বড়লেখা পর্যন্ত গিয়া পানি আমার লনে প্রায় 50-60 হাজার মানুষ পানিবন্দি থাকলা অনে। আমরা 12 নম্বর, 13 নম্বর ইউনিয়ন থেকে শুরু করিয়া যে প্রায় 50-60 হাজার মানুষ পানিবন্দি থাকলা অনে। তো কিতাবা ভাই, সেদিনকু কাম করিয়া তোমার আজকু যে পানি যে গেছে না, এখন কিতাব তো শান্তি ভালো লাগেনি তোমার? ভালো লাগে নাই নি? আমার ও ভাই সেদিন কুরাইতকু, আমার ও ভাই আর আমরা আরো 6 জন মানুষ মিলিয়া এদিন রাত্রে আমরা আসলে কাজ করছিলাম। লাস্টে মানুষে খালি দেখছই নিয়া, মানুষে খালি দেখছই নিয়া। আর ওখানোর এখান থেকে সত্যি কথা দেখান, আমরা এখান থেকে আমরা কোনো মানুষ পাইছি না যে আমরা হেল্প করার লাগিয়া কোনো মানুষ পাইছি না। লাস্ট মুহূর্তে সাইকেল আনলাম, লাস্ট মুহূর্তে আমরা কোনো মানুষ পাইছি না এখানেও যে হেল্প করার লাগিয়া। মানুষে আইসইন, গেছইন, দেখছইন, বাট একটা বস্তা দিয়া দেখে যেন হেল্প করবা। বিভিন্ন জায়গার থেকে মানুষ আইসেন, বিভিন্ন জায়গার থেকে মানুষ আইসেন, আইয়া লাস্টে বিপদ, খুবই বিপদও আসলাম আমরা, খুবই বিপদও আসলাম। আর নদীর পানিটা এখন কমের, প্রচুর পানি কমছে, প্রচুর পানি কমছে নদীর, প্রচুর পানি কমছে নদীর এখন। আমরা আশঙ্কা মুক্ত হইলে হইতো নাই, আমরা যে আশঙ্কা মুক্ত এখান হইলে হইতো নাই, কারণ আমরা ইনশাল্লাহ আমরা আগামী কালকে থেকে আমরা কাজ শুরু করবো। এখানে বেলর তলে আমরা কাজ শুরু করবো। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আহ্বান করবো, যে জেলাখান পারেন আপনারা, যে জেলাখান পারেন, যেভাবে পারেন, একটা দুইটা বস্তা দিয়া অথবা একটা দুইটা বস্তা দিয়া, বস্তা খান্দ করে নিয়া যদি আপনি যদি টাকা পয়সা যদি হেল্প যদি না করতে পারেন, অন্তত পক্ষে দুই একটা বস্তা বইয়া আমরা রে বইয়া এক জায়গা থেকে আর এক জায়গা নিয়া আপনারা ও ধরনের হেল্প আমরা করবা আমি আশা করি। আর যে জেলাখান পারেন, যেন থেকে পারেন, যেভাবে পারেন আমরা হেল্প করবা। belertol র সর্বশেষ যে পরিস্থিতি, belertol র সর্বশেষ যে পরিস্থিতি, ও পরিস্থিতিটা আপনারা আমি দেখাইলাম। আমি সারা সামনে যাই, আর সামনে গিয়ে আপনারা দেখাইমু যে আমি আজকে থেকে 4 দিন আগে যে সময় আমি আইসলাম, 4 দিন আগে আমি আইসলাম, তো আওয়ার পরে এখানে দেখছি যে এখানে বড় একটা জায়গা ব্লক আছিল, এখানে যে ওগুলো ব্লক দেওয়া আছিল, ও ব্লক দেখছি আমি বড় একটা জায়গাত ব্লক দেওয়া আছে। তো পরশুদিন আমি যখন আইছি, যখন আইয়া দেখি ব্লকগুলা নাই, আমি অবাক হয়ে গেছি। আমি দেখিও আমি 4 দিন আগে যে সময় ইসলাম আইয়া দেখছি যে এখানেও পানি বাড়ের, তো আমি কই আর যে টিকবো নি না টিকতো না এই ব্লকটা। লাস্ট মুহূর্তে কালকে পরশু দিন আইয়া দেখি যে ব্লকটা ভাঙি গেছে। দেখি আসলে অবাক, আমার লাইফে আমি আসলে দেখছি না পানির যেন 2004 যে সময় বান্ধ কাম করেন এই সময় আমি দেখছি না, আমি এই সময় আমি আইছি না কেন, বাট আর একবার আমি আইছি, বাট আমি ইলাখান পানির যে জোর আর ইলাখান ওই ধোকা এই সাইডও কিন্তু ভাঙ্গি যার। তো সাইডও এটা ব্লক ছুটাইয়া নের গিয়া, তা ব্লক যেগুলো আছে এইগুলো ব্লকগুলো ছুটাইয়া নের গিয়ে ব্লক খুবই বিপজ্জনক এরিয়া এখনো। আর এই সাইডে দেখছিলাম বড় বড় কয়েকটা দেখছিলাম যে ইয়ে কাছ ইয়ে আছিল, বাঁশঝাড় আছিল। তো এখানে দেখছি এখন দেখে সব বাঁশঝাড় নিচে গিয়া, বাঁশঝাড় যা আছিল <clears throat> ওই যে নিচে আছে বাঁশর জ্বর আছে, এখনো বাঙ্গের, এই সাইড এখনো বাঙ্গের। তবে এইদিকে বাংবো আশা নাই, এইদিকে বাঙ্গার কোনো আশা নাই। এইদিকে পানি যদি বাড়ে যদি তাই যে তারপরে ওইদিকে বাঙ্গার কোনো ডর নাই। আমরা ডর হইল কি আমরা যে একটা বাংছে ও বাঙ্গাটা আমরা ওদিকে আমরা একটু সবে সাহায্য সহযোগিতা করতাম, যে জেলাখান পারি আমরা সাহায্য সহযোগিতা করতাম আমরা। তো এখন ও পর্যন্ত পানি কমের, পানি যত সময় যার পানি কমের, যত সময় যার পানি কমের। আল্লাহ আমরা সব রক্ষা করতাম, বিপদ আপদ থেকে আমরা সব দূরে রাখতাম। আর আমি দেখি আর যে মেঘ আছে আকাশ, মেঘ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমরা সব হেফাজত করতাম, আল্লাহ আমরা সব হেফাজত করতাম। ওকে, আপনারা পালা থাকবা আর ইনশাল্লাহ আমরা কালকে থেকে কাজ শুরু করবো আমরা belertol ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।